বন্ধুরা, এখানে কিছু গাছ আছে দেখুন, অল্প, এখানে অল্প কিছু গাছ আছে, অনেক গাছই বাড়িতে আছে। তো ভিডিও শুরুটা এখান থেকে। এটা Khanpur blood orange, Khanpur blood না, খানপুর রেড orange. এইরকম মাটি হবে, এরকম লম্বা ম্যাচিওর ফুল আসছে গাছে, প্রত্যেকটা গাছে ফুল। এখানে একটা ছোট জাফা মালটা আছে এইরকম। তো এটা আছে পাকিস্তানি পাতি, পাকিস্তানি পাতি অল্পই গাছ আছে, চার পাঁচ চার পিস মতো আছে। তো এই খানপুর রেড অরেঞ্জ যে গাছগুলো প্রত্যেকটা ম্যাচিওর এবং প্রত্যেকটা ফুল আসবে এবার, এবং ফল আসার টেন্ডেন্সি আছে। একটা গাছ আছে খুব বড়, মানে আমার মাথাও পেরিয়ে যাবে, মাটি বেশ বড়, এত বড়, এরকম ঝোপালো, এর বেশি তোলা যাবে না, তিরিশ কিলোর উপরে মাটি হবে এই গাছটা। তাই এই ধরনের গাছ নিলে ছোট সাইজের, ছোট সেটাও কম না। এই গাছটা কম না, এটাও ফুল আসছে, ঝোপালো গাছ, অল্প মাটি, এইরকম ধরনের গাছ আছে। এখানে চার পিস আছে। তো এই একটা পাবেন এরকম ঝোপালো যদি নেন পেয়ে যাবেন আপনারা খানপুর রেড orange. এখানে চার পিস গাছ আছে, এইরকম ধরনের। দশ, এগুলো দশ বারো কিলো ওজন হবে হয়তো। আর এবছর যদি পাও কিন্নুর খেতে হয় তাহলে এই গাছ, এইরকম ধরনের গাছ নিতে হবে। এইরকম মাটি, অন্তত পক্ষে তিরিশ কিলো মাটি হবে, এরকম লম্বা গাছ, সুন্দর ঝোপালো, এই প্যাকেটে রেখে দেওয়া যাবে, এর বাইরে কিছু করার দরকার নেই। এইসব গাছগুলো এখানে যা দেখালাম সমস্তটা প্যাকেটেই থাকবে। সার মাটি সবই ফুল আসবে, পাতা ঝরে গেছে, পাতা কম মানে একটু ফুল আসার টেন্ডেন্সি আছে, ডরমেন্সিতে আছে গাছ। এটা হলো পাঞ্জাব kinnor, seedless kinnor, pau kinnor one, P A U one. এখানে এই ছোট্ট একটু রিভিউ দেওয়া হচ্ছে। তো এই সমস্ত গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে আমের ভ্যারাইটিস আছে সব, আমের কালেকশন, মাল্টিগ্রাফটিং।
যে মাল্টিগ্রাফটিং ম্যাচিওর প্ল্যান্ট, মাল্টিগ্রাফটিং এর এরকম ম্যাচিওর প্ল্যান্ট পাবেন, ছোট প্ল্যান্টও পাবেন, এই ছোট প্ল্যান্ট ছোট প্ল্যান্ট পাবেন। এই যে মাল্টিগ্রাফটিং এর ম্যাচিওর প্ল্যান্ট, এখানে লেখাই আছে অ্যাপেল ম্যাঙ্গো, কাটিমন ম্যাঙ্গো, একই গাছে দুই রকমের আম হবে। তো এই ধরনের আম গাছ পাবেন। এখানে দেখুন quzai ম্যাঙ্গো, চার মানে চার ডালা বিশিষ্ট quzai ছোট, এটা জোড় কলমের গাছ। গ্রাফটিং এর মোটা মোটা গাছ আছে দেখুন, ছোটর উপরে ছাদ বাগানের উপযুক্ত গাছ, গৌরমতি। তো এগুলো হচ্ছে গৌরমতি, এরকম গাছ পাবে, তো মোটা মাছি গাছ। এখানে দেখুন ব্যানানা ম্যাঙ্গো, মোটা মোটা গাছ, ম্যাচিওর প্ল্যান্ট পাবেন, একদম ঝোপালো, ছোট গাছ হলে ঝোপালো ম্যাচিওর প্ল্যান্ট, সব মুকুল আছে। যে অ্যাপেল ম্যাঙ্গো মুকুল আছে দেখুন, মুকুল দ্বারা আম গাছ, ম্যাচিওর প্ল্যান্ট পাবেন সমস্ত। এই যে সব বাড়ি তেরো, এটা হচ্ছে কানন ভোগ, কানন ভোগের মোটা গাছ, এরকম মা ভূমির কানন ভোগ মোটা গাছ। এই যে quzai অ্যাপেল ম্যাঙ্গো, ছোটোর উপরে ঝোপালো, এগুলা কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকা করে দাম। আর এখানে কিছু বড়ও আছে, তাই বলে ভাববেন না এখানে বড়ও আছে। এই যে ব্যানানা, এটা হচ্ছে দুপদের গাছ, ব্যানানা আছে। আর একটা হচ্ছে ডগমাই মাল্টিগ্রাফটিং এর গাছ।
এটা apple mango, sorry apple mango, হ্যাঁ মুকুল এসছে, ছোট গাছে মুকুল, অ্যাপেল, এখন ম্যাচিওর প্ল্যান্ট পাবেন। তো প্রত্যেকটার গাছ ধরে ধরে দেখানো মুশকিল। এই যে ব্যানানা, কত বড় বড় গাছ, ব্যানানা ম্যাঙ্গো, এরকম ঝোপালো গাছ পাবেন। এইসব ব্যানানাগুলো এবারই ফল চলে আসবে সব। এই যে মুকুল, সব মুকুল। এই ধরনের গাছগুলো পাবেন চারশো, সাড়ে চারশো, তিনশো, আড়াইশো এরকম পাবেন গাছ অনুপাতে। এটা পাঁচশো আছে। এই যে মুকুল ধরা গাছ, চাকাপাত মুকুল, চাকাপাতে মুকুল। তো এই ধরনের গাছ সবই আছে। সব গাছ তো ধরে ধরে দেখানো সম্ভব না, কিছু গাছ দেখালাম, ছবি দেওয়া, তারপরে বুকিং অনলাইনে আপনাদের চলে যাবে। ভিডিও সাউন্ডে ডিস্টার্ব হতে পারছে, কিছু মনে করবেন না। আমার phone number nine seven double three four seven five seven four seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ দিলে গাছের লিস্ট পাঠানো হয়, কিন্তু সব গাছের ছবি দেওয়া অসম্ভব হয়ে যায়। যেরকম গাছ দেখানো হয় সেরকম গাছই দেওয়া হয়, প্যাকিংয়ের গাছ ছবি দেওয়া হয়, তো ঠকবার কোনো চান্স নেই। এছাড়া কিছু মাল্টি ছোটো কানন ভোগের চারা আছে, সেগুলো দেখাচ্ছি না। আমের গাছের মুকুল দেখুন, এখানে হচ্ছে মিয়াজাকি আর কাটিমন, মিয়াজাকি ব্যানানা লট, এইরকম দেখুন মুকুল, সব ম্যাচিওর প্ল্যান্ট মুকুল। এই গাছ বের করে ধরে ধরে সম্ভব না দেখানো, মোটা গোড়া মোটা, ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট সব গাছ এখানে। প্রত্যেকটা গাছ ধরে ধরে দেখাতে গেলে মুকুল টুকুল ঝরে যাবে, এই জন্য দেখাচ্ছি। এইভাবে দেখালাম, আশা করি ঠকবেন, দূর থেকে দেখানো সম্ভব নয়। বন্ধুরা, এখানে আমের বড় বড় গাছ আছে, একদম বড় বড় ঝোপালো। এই যে দু একটা দেখাচ্ছি, এইরকম, এই যে এগুলো কুরিয়ারে যাবে। এই মুকুল এসছে প্রত্যেকটা গাছ। এখানে আছে ব্যানানা, কাটিমন, মিয়াজাকি, এইরকম গাছ। কিন্তু গাছ বের করা মুশকিল। আমি দুটো গাছই দেখেছি, এই যে মোটা মোটা গাছ, মোটা গাছ, এই গাছটার দাম বেশি, মোটা গাছ দেখুন।
একদম বড় মোটা গাছ। কি যাই ম্যাঙ্গো, সবই বড় বড় গাছ আছে এখানে, কোনোটাই ছোট নেই। তো দেখানো মুশকিল।